প্রিয় দর্শক, ATN বাংলার নিয়মিত আইন বিষয়ক আলোচনা অনুষ্ঠান ল এন্ড অর্ডারে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আপনাদের সাথে আছি ব্যারিস্টার এইচ এম সানজিদ সিদ্দিকী। আজকে আমাদের আলোচনার বিষয় পারিবারিক সহিংসতা বা ডোমেস্টিক ভায়োলেন্স। এই বিষয় নিয়ে আলোচনার জন্য আমাদের সাথে স্টুডিওতে রয়েছেন বাংলাদেশ সুপ্রিম কোর্টের আইনজীবী আশিক রাসুল। স্যার, আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি।
আপনাকেও স্বাগত।
স্যার, পারিবারিক সহিংসতা, যেটা আমরা ইংরেজিতে ডোমেস্টিক ভায়োলেন্স বলি, এটি কিন্তু বহির্বিশ্বে অত্যন্ত একটি গুরুতর অপরাধ হিসেবে দেখা হয়। বিশেষ করে আমরা যদি উন্নত দেশগুলোর দিকে তাকাই, যে যে কোনো বাড়িতে যদি ডোমেস্টিক ভায়োলেন্স হয়, সাথে সাথে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী একটি পদক্ষেপ নিয়ে যিনি এটার সাথে জড়িত তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নিয়ে থাকেন। আমাদের দেশে কি অবস্থা?
আমাদের দেশে পারিবারিক সহিংসতা প্রতিরোধ ও সুরক্ষা আইন 2000 যেটা, 2010-এর যেটা, সেটা এখনও সেভাবে খুব একটা পরিচিতি পায়নি।
2010-এর। জি,
এই আইনটা মূলত সিভিল নেচার আইন। এটা এই আইনের ধারা 31টার লঙ্ঘন, মানে আদালত কোনো আদেশ দিলে সেই আদেশের ভায়োলেশন হলে তখন সেটা ফৌজদারি অপরাধ হিসাবে গণ্য হয়, যেটার সাজা হচ্ছে 1 বছর এবং জরিমানা 50,000 বা উভয়দণ্ড হতে পারে। কিন্তু পারিবারিক সহিংসতা আমাদের দেশে খুবই একটা পরিচিত ঘটনা, কমন ফেনোমেনা, সর্বোচ্চ স্তরের মানুষ থেকে সর্বনিম্ন স্তর পর্যন্তই এটার বিস্তার আছে।
কমন ফেনোমেনা খুব। জি
তবে এই আইনের প্রয়োগটা সেভাবে দৃষ্টিগোচর হচ্ছে না।
জি, আপনি আইনের প্রয়োগের কথা বললেন। এই এত একটা গুরুত্বপূর্ণ বিষয়ের উপর আইন প্রণয়ন হয়েছে 2010 সালে, যেটিকে আমরা বলছি পারিবারিক সহিংসতা প্রতিরোধ ও সুরক্ষা আইন। তাহলে 2010-এর পূর্বে পারিবারিক সহিংসতার মতো ঘটনাগুলো নিরোধে আসলে কার্যকর কি কোনো আইন ছিল?
ডেফিনেটলি ছিল। প্রথমে 1995 সালের ওমেন্স যে ক্রিমিনাল ডেটারেন্স অ্যাক্ট একটা ছিল, তারপরে 2000 সালে নারী ও শিশু নির্যাতন প্রতিরোধ দমন আইন যেটা, এটাই সবচেয়ে পরিচিত আইন, নারী শিশু নির্যাতন আইন 2000 নামে আমরা যেটাকে চিনি, এবং 2018-তে অ্যামেন্ডমেন্ট হয়েছে, 23-এ অ্যামেন্ডমেন্ট হয়েছে। মূলত এই আইনটাই নারী শিশু নির্যাতন দমনের ক্ষেত্রে সবচেয়ে বহুল প্রচলিত আইন এবং এই আইনেরই সাধারণত আশ্রয় নিয়ে থাকেন আমাদের দেশের মানুষজন, যেহেতু এটাতে ডেথ পেনাল্টি পর্যন্ত সুযোগ আছে আর কি এই আইনে।
জি জি, পারিবারিক সহিংসতা 2010 সালের আইনটি, এটি কাদের জন্য প্রযোজ্য? এই আইনে কাদেরকে সংক্ষুব্ধ ব্যক্তি হিসেবে বিবেচনা করা হয়?
ডেফিনেটলি পরিবারের সংজ্ঞাভুক্ত যারা হবেন, স্বামী, স্ত্রী, সন্তান, বাবা মা অথবা যৌথ পরিবারে যারা বসবাস করেন, তারা সকলেই এই পারিবারিক সহিংসতা বা ডোমেস্টিক ভায়োলেন্স অ্যাক্টের আওতায় আসবেন।
জি জি, কারা আমি প্রশ্ন করেছিলাম যে কাদেরকে সংক্ষুব্ধ ব্যক্তি হিসেবে বিবেচনা, মানে কারা এই আইনের আশ্রয় নিতে পারবে?
আচ্ছা, হ্যাঁ, ডেফিনেটলি পরিবারের আওতাভুক্ত আমি যাদের কথা বললাম তারা সকলেই কিন্তু এই আইনের আশ্রয় নিতে পারবেন এবং এই আইনের ভিকটিম হতে পারেন।
বিশেষ করে
আপনি সাধারণত দেখা যায় যে
এই আইনে সাধারণত নারী ও শিশুর কথা বলা হয়েছে মূলত,
স্ত্রী বা মহিলারা এই আইনে বেশি ভুক্তভোগী হয়ে থাকেন এবং তারা অভিযোগকারী হন।
এবং শিশুরাও হতে পারে, because জি জি, কারণ আইনে যেটি আমরা দেখছি যে আইনে বলা আছে যে কোনো নারী বা শিশু যদি পরিবারের অন্য কোনো সদস্য কর্তৃক তারা যদি কোনো সহিংসতার শিকার হয়ে থাকেন, তারা এই আইনের আশ্রয় নিতে পারেন।
শিশুরাও হতে পারেন, বয়োবৃদ্ধরাও হতে পারেন, নিগৃহীত হন। ডেফিনেটলি।
পারিবারিক সহিংসতার যে সংজ্ঞা, এটি একটি ব্যাপক সংজ্ঞা, এটি আসলে অনেক কিছু অন্তর্ভুক্ত হতে পারে। সুনির্দিষ্টভাবে এই আইনে কি বলা হয়েছে?
সুনির্দিষ্টভাবে এই আইনে 4 ধরনের অ্যাবিউজের কথা বলা হয়েছে।
জি
আপনি ফিজিক্যাল অ্যাবিউজটাকে আপনি নিতে পারেন, যেটা শারীরিক আঘাত, তারপরে ইকোনমিক্যাল অ্যাবিউজ, তারপরে যৌন অপরাধের জন্য এবং আর্থিক অপরাধ যেটাকে বলা হয়।
জি জি জি। আপনি পারিবারিক সহিংসতার যেটা বললেন, যেটি প্রথমটি যেটি বললেন যে শারীরিক যদি কোনো নির্যাতনের শিকার হয়, শারীরিক নির্যাতন বলতে আইনে কি কোনো সংজ্ঞা আছে? সাথে আপনি যৌন নির্যাতনের কথাও বললেন।
আপনি জেনে থাকবেন যে এখন আমাদের একটা পুলিশ ডিপার্টমেন্ট থেকে 999 একটা নাম্বার চালু করা হয়েছে। একটু কিছুক্ষণ আগেই আমি একটা নিউজে দেখলাম, যশোরে আনিকা নামে একজন আইনজীবী আমাদের, 27 বছর বয়সী, উনি এই ডোমেস্টিক ভায়োলেন্সের শিকার হয়ে কিছুক্ষণ আগে হসপিটালাইজড হয়েছেন এবং তার স্বামী কর্তৃক নিগৃহীত কিল ঘুষি চর, যেটা এখন উনি মেডিকেলে চিকিৎসাধীন আছেন এবং তিনি এই আইনের আশ্রয় নিয়েছেন।
জি,
এই আইনের সংজ্ঞায় যেটা আপনি ফেলবেন সেটা হচ্ছে যে আপনি যদি এই গ্রিভিয়াস হার্ট বা কোনো ধরনের সিম্পল হার্ট বা আরও মারাত্মক ধরনের কোনো কিছু হয়, সেটার জন্য কিন্তু নারী শিশু নির্যাতন দমন আইনে চলে যাবে।
2000 সালের আইন রয়েছে।
জি, এটা মাইনর ইনজুরিস, আপনার খুবই অ্যাসল্ট, আপনি শুধুমাত্র অ্যাসল্টের ক্ষেত্রে অথবা আপনার ইকোনমিক অ্যাসল্ট অথবা অ্যাবিউজ, এই ধরনের ক্ষেত্রে এই ডোমেস্টিক ভায়োলেন্সটা সাধারণত অভিযোগ করে থাকেন আর কি।
জি, আমরা আপনার আলোচনা থেকে যেটি জানতে পারছি যে যদি এই শারীরিক আঘাতটি খুব গুরুতর হয় তাহলে নারী ও শিশু নির্যাতন দমন আইনে প্রতিকারের সুযোগ রয়েছে। কিন্তু এই দুটি আইনের মধ্যে মৌলিক একটি পার্থক্য রয়েছে, কারণ নারী ও শিশুর যে ধারাটি, বিশেষ করে আমরা ধারা 11 ধারায় যেটি, সেটি হচ্ছে মূলত যৌতুকের জন্য যদি কোনো আঘাত করা হয়, কিন্তু এই আইনটি তো সামগ্রিক বিষয় নিয়ে এ আমার মনে হয় কভার করছে এখানে।
আপনি একটু এই খুবই বর্ডার লাইন আছে আইনটাতে, এই আইনটাকে আমরা ধরে নিতে পারি প্রোটেক্টিভ ল হিসাবে, আর নারী শিশু নির্যাতন দমন আইন ওইটাকে ধরে নিব আমরা পানিশমেন্ট ল হিসাবে।
জি জি।
কারণ
এবং নারী শিশু মূলত যৌতুকটাকে নিরুৎসাহিত করার জন্যই, মূলত যৌতুকের জন্য আমাদের সমাজে যারা নির্যাতিত হচ্ছে সেটিকে সেটিকে
না, নারী শিশু আইনটা আপনার কথা ঠিক আছে, যৌতুকের জন্য কিন্তু আলাদা আরেকটা আইন আছে, ডাওয়ারি প্রভিশনসের একটা আছে, কিন্তু <clears throat> নারী শিশু আইনটা কিন্তু ওয়াইডলি কভার্ড করা হয়েছে।
জি, আলাদা আইন অবশ্যই আছে। জি,
11 গ আপনি দেখবেন, 11 গ থেকে 11 খ, 11 ক, সেটা যৌতুকের কথা বলা হয়েছে, কিন্তু শুধু যৌতুকের জন্যই তো নির্যাতন হয় না, ডোমেস্টিক ভায়োলেন্সের একটা ডিফারেন্ট পার্ট আছে, আর নারী শিশু নির্যাতন আইনটা ভাস্টলি কভার করেছে।
11 থেকে শুরু হয়ে, বাট সব অবশ্যই নির্যাতন যৌতুকের জন্য। জি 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 হুম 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 জি জি
দুটার ভিতরে ডিফারেন্সটা হলো একটা পানিশমেন্ট, নারী শিশুর জন্য পানিশমেন্ট হচ্ছে যেটা ক্যাপিটাল পানিশমেন্ট পর্যন্ত চলে যাচ্ছে, আর ডোমেস্টিক ভায়োলেন্সের জন্য আমরা সাধারণত আইনটি করা হয়েছে বিদেশের যে আপনি কথাটা উদাহরণ শুরুতেই দিয়েছিলেন যে ডোমেস্টিক ভায়োলেন্সটাকে জি সুরক্ষামূলক আইন।
জি জি সুরক্ষা দেওয়ার জন্য মূলত আইনটি করা হয়েছে। আপনি এই আইনে একটি গুরুত্বপূর্ণ বিষয় যেটি আপনি আলোচনায় বলছিলেন সেটি হচ্ছে মানসিক যদি নির্যাতন করা হয় সেটিও পারিবারিক সহিংসতার মধ্যে পড়বে, এ বিষয়ে জানতে চাচ্ছি।
জি, মানসিক টর্চারের তো রকম আছে। আপনি এই ধরনের অভিযোগ সাধারণত আমরা নারী এবং শিশুদের ক্ষেত্রে বেশি প্রয়োগ হতে দেখি এবং অভিযোগটা ওই দিক থেকে আসে।
কারণ নারীর মানসিক প্রশান্তি বা মানসিক যে স্বাস্থ্য, এই বিষয়টি কিন্তু আসলে আইন সেভাবে কখনো রেকগনাইজ করেনি যে মানসিকভাবে নির্যাতন হতে পারে একজন নারী, সেটি এই আইনে একটু ব্যতিক্রম আমরা বলতে পারি।
জি, এটা এই জন্যই এই আইনটা সিভিল নেচার এবং এটা প্রোটেক্টিভ ল, এটার জন্য প্রোটেকশন অফিসার আছে, এটার জন্য আদালতের এই আইনে কিন্তু সরাসরি কিন্তু এফআইআর ভিত্তিক আইন না, এটা আপনি জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট বা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেটের কাছে এই অভিযোগটা দায়ের করতে পারেন, ভুক্তভোগী নিজে দায়ের করতে পারে, প্রোটেকশন অফিসার যারা আছে তারা দায়ের করতে পারে, বা যে কোনো ভুক্তভোগীর পক্ষ হয়ে আইনজীবী দায়ের করতে পারেন।
হুম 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 জি জি
আর মানসিক স্বাস্থ্যের বিষয়টা আরও ওয়াইডলি আলোচনা করা উচিত। মানসিক স্বাস্থ্যের বিষয়টা আমাদের দেশে ওইভাবে এখন পর্যন্ত কোনো আইনেই আলোচনায় আসে নাই। মানসিক নির্যাতনও যে একটা ভয়াবহ রকমের নির্যাতন হতে পারে, সেই জিনিসটা এই আইনে প্রথমভাবে আমরা দেখতে পাচ্ছি যে স্পেসিফিক্যালি এমফেসিস দেওয়া হয়েছে।
জি জি। কারণ আমরা ইতিপূর্বে দেখেছি যে মানসিক নির্যাতন কিন্তু এটি আত্মহত্যা পর্যন্ত একজন নারী চলে যেতে পারে মানসিক নির্যাতনের ফলে।
এটার প্রকারভেদটা নিয়ে যদি আমরা একটু ডিপে আলোচনা করি, মানসিক নির্যাতন কিন্তু অনেকভাবে হতে পারে।
জি জি হুম হুম হুম
একজন স্বামী যদি তার স্ত্রীকে চাকরি ক্ষেত্রে বাধা দান করেন, সেটা তার উপর একটা মানসিক আঘাত।
হুম হুম হুম
নারী পড়াশোনা করে, শিক্ষিত হয়, সে তার কর্মক্ষেত্রে যায়।
হুম হুম হুম
এখন আমাদের দেশে পুরুষতান্ত্রিক বাস্তবতা অনেক সময় দেখা যায় যে স্বামী হিসাবে সে অনেক ধরনের অজুহাত তৈরি করে যে তার সংসার ঠিকমতো হচ্ছে না, তার খাওয়া দাওয়াগুলো ঠিকমতো হচ্ছে না, বা তার বাচ্চার টেক কেয়ার হচ্ছে না। এই ধরনের ক্ষেত্রে সে দেখা যায় যে নারীর উপরেই অভিযোগগুলো আসতে থাকে। কিন্তু স্বামী স্ত্রী দুজনেই যখন কর্মজীবী হয়, দুজনেরই কিন্তু দায়িত্বটা সমানভাবে সংসারিক হওয়া উচিত।
জি,
কিন্তু দেখা যায় আমাদের দেশের বাস্তবতায় স্বামীরা অথবা শ্বশুর শাশুড়ি অথবা পরিবারের অন্যান্যরা স্ত্রীকেই এক্ষেত্রে যে কোনো ফল্টের জন্য দায়বদ্ধ করে, একটা দোষারোপ করেন এবং তার কাঁধে সকল অব্যবস্থাপনার সকল দায়ভার ওই নারীর উপরে চাপিয়ে দেওয়া হয়।
দোষারোপ মানসিক চাপে রাখেন, জি
এটাই হচ্ছে কিন্তু এক ধরনের মানসিক নির্যাতন। এই মানসিক নির্যাতন আমাদের দেশের প্রায় ক্ষেত্রেই ঘরে ঘরেই এটা দেখা যায়। এবং এই নির্যাতনের যে কি প্রতিকার সেটা এখন পর্যন্ত কোনো সুস্পষ্ট আইনগতভাবে দেওয়া নাই, ক্লারিফাই করা নাই। কিন্তু এই আইনে, ডোমেস্টিক ভায়োলেন্স অ্যাক্টে এটাকে অ্যাড্রেস করা হয়েছে। এটা একটা শুভ দিক।
জি। যদি কোনো নারী বা শিশু পারিবারিক সহিংসতার শিকার হন, তিনি কিভাবে তার নিকটস্থ থানায় গিয়ে অভিযোগ দায়ের করতে পারবেন?
এই আইনটার ক্ষেত্রে আমি আগেই বলেছি এটা সিভিল নেচার law.
আপনি প্রোটেকশন অফিসারের কথা বলেছিলেন,
এটা হ্যাঁ, এই আইনে সরাসরি থানায় অভিযোগ করার কোনো প্রয়োজন নাই।
কিন্তু থানাকে যদি ইনফর্ম করা হয়ে থাকে,
যিনি হ্যাঁ, থানাকে ইনফর্ম করলে থানাও ব্যবস্থা নিতে পারে, ভুক্তভোগী নিজে ব্যবস্থা নিতে পারেন, প্রোটেকশন অফিসারকে কল করতে পারেন, অথবা সরাসরি আইনজীবীর মাধ্যমে মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট বা জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট এই কোর্টে এই মামলা দায়ের করে, ডোমেস্টিক ভায়োলেন্সের অভিযোগে নালিশি অভিযোগ দায়ের করা যায়।
নালিশি দরখাস্ত একটি দায়ের করতে, যদি উনি নিকটস্থ থানায়, ওনার স্থানীয় থানায় গিয়ে যদি আইন শৃঙ্খলা বাহিনীর কাছে বা পুলিশের কাছে অভিযোগ দায়ের করেন, সেখানে পুলিশের কি করণীয় রয়েছে?
এই জিনিসটা একটা ভালো প্রশ্ন করেছেন।
আর সমাজসেবা কর্মকর্তা রয়েছেন, তার কাছেও যদি কোনো অভিযোগ দায়ের করেন।
হ্যাঁ, আপনি ভালো প্রশ্ন করেছেন। এটা নির্ভর করবে অভিযোগের গ্রহণযোগ্যতা এবং অভিযোগটা কোন আইনে কাভার করছে।
জি
আপনি যদি ডোমেস্টিক ভায়োলেন্সের অত্যন্ত সিভিয়ার নেচারে চলে যায়, অভিযোগটা যদি এমন পর্যায়ে যায় যে ফিজিক্যাল অ্যাসল্টটা যে সেটা অন্য আইনে কাভার করে ফেলছে, নারী শিশু নির্যাতন আইনের 11 গতে অ্যাট্রাক্ট করে ফেলছে, তখন উনি চিন্তা করবেন এটা ডোমেস্টিক ভায়োলেন্স অ্যাক্টে যাবে নাকি এটা নারী শিশু নির্যাতন দমন আইনে যাবে। তখন পুলিশ সেভাবে এফআইআর দায়ের করবে। আর যদি এটা ডোমেস্টিক ভায়োলেন্সের অভিযোগ মনে করেন, তাহলে উনি সাজেস্ট করবেন যে এই ডোমেস্টিক ভায়োলেন্স অ্যাক্ট যেটা, সেটার আশ্রয় নেওয়ার জন্য।
জি, আপনি বলছিলেন যে সংক্ষুব্ধ ব্যক্তি মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট বা ম্যাজিস্ট্রেট কোর্টে আবেদন করতে পারেন পারিবারিক সহিংসতার বিষয়ে। এক্ষেত্রে আদালত দরখাস্তটি গ্রহণ করে কিভাবে এটি নিষ্পত্তি করবেন বা কোন আইনি প্রক্রিয়ায় এটি এই বিচার কার্য সম্পূর্ণ হবে?
এটা হচ্ছে আদালতের নিজস্ব এখতিয়ার। এই আইনের জন্য আলাদা করে নির্দিষ্ট কোনো কোর্ট নাই, যে নারী শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনাল যেভাবে আছে, বা আপনি ডাওয়ারি প্রভিশনস অ্যাক্টে যেভাবে আলাদা স্পেশাল ট্রাইব্যুনাল আছে এই আইনের জন্য, সেরকম কোনো কোর্ট নাই।
জি জি জি
তবে এটা CrPC criminal code of criminal procedure follow করে এবং ম্যাজিস্ট্রেট, সংশ্লিষ্ট ম্যাজিস্ট্রেট অভিযোগের গুরুত্ব অনুধাবন করে উনি প্রোটেকশন অফিসারকে দায়িত্ব দিতে পারেন, উনি সেফ কাস্টডির ব্যবস্থা নিতে পারেন, অথবা উনি রেসিডেন্স থেকে যে কারণে উনি ডোমেস্টিক ভায়োলেন্সের শিকার হচ্ছেন, অর্থাৎ হাজব্যান্ডকে রেসিডেন্সের বাইরে রাখার ব্যবস্থা নিতে পারেন।
জি জি জি, আমি এই বিষয়টি আসছি। আইনে বলা হয়েছে যে অন্তর্বর্তীকালীন সুরক্ষা আদেশ দিতে পারেন, মানে দরখাস্তটি দায়েরের সাথে সাথে একটি অ্যাড ইন্টারিম অর্ডার বা অন্তর্বর্তীকালীন আদেশ দেওয়ার সুযোগ রয়েছে, সেটি সম্পর্কে জানতে চাচ্ছি।
জি জি হ্যাঁ, এটা অনেকভাবে হতে পারে। ধরেন আপনার এই ভুক্তভোগীর চাইল্ড থাকতে পারে, ভুক্তভোগীর নিজের নিরাপত্তা শঙ্কা থাকতে পারে, সেক্ষেত্রে আদালত অন্তর্বর্তী ব্যবস্থা হিসাবে আপনার হাজব্যান্ডকে হাউস হোল্ড থেকে রেস্ট্রিক্ট করতে পারেন।
জি জি,
মানে হাউস, এটা হচ্ছে আপনার হাউসটা, সেখানে হাজব্যান্ডের প্রবেশে নিষেধাজ্ঞা দিতে পারেন।
মানে স্ত্রী যেখানে বসবাস করছে সেখানে। আচ্ছা,
এর বাইরে এই কাস্টডির ব্যাপার আছে, বাচ্চার ব্যাপারে দেখাশোনা, বাচ্চাকে স্ত্রীর কাস্টডিতে দিতে পারেন। এগুলো সবই কিন্তু টেম্পোরারি মেজার। এবং মনিটারি অর্ডার দিতে পারেন যে হাজব্যান্ডকে স্ত্রীর ভরণ পোষণের যে বিষয়গুলো সেগুলো টেম্পোরারিলি উনি দেখতে পারেন।
জি জি, উভয় পক্ষকে আদালত অবশ্যই এক্ষেত্রে শুনবে। উভয় পক্ষকে শুনানিক্রমে যদি আদালত সন্তুষ্ট হন যে দরখাস্তটি যথাযথ ছিল, অবশ্যই একটি চূড়ান্ত আদেশ দিবেন। এই চূড়ান্ত আদেশটি কি হতে পারে?
এই চূড়ান্ত আদেশে আদালত শাস্তিমূলক ব্যবস্থা হিসেবে হাজব্যান্ডের বিরুদ্ধে আপনার মনিটারি কোনো অর্ডার দিতে পারেন যে এই ধরনের, অথবা আপনার ক্ষতিপূরণ আদেশ বলছি, জি, আবার কাস্টোডিয়াল অর্ডারও দিতে পারেন টেম্পোরারি,
জি জি জি, যেটিকে আমরা ক্ষতিপূরণ আদেশ বলছি। ক্ষতিপূরণ আদেশ, এই ক্ষতিপূরণটি স্বামী কর্তৃক স্ত্রীকে প্রদান করা হবে।
জি, যিনি ভিকটিম হবেন তাকে প্রদান করবেন,
জি, বসবাসের আদেশের সুযোগ রয়েছে আমরা আইনে, এবং নিরাপদ হেফাজতের আদেশও
জি, সেফ কাস্টাডি যেটা
আইনে বলা হয়েছে। এই আইনের আপনি বিচার প্রক্রিয়া বলছিলেন যে ফৌজদারি কার্যবিধি প্রয়োগ করা হবে।
ফলো করা হয়।
সাধারণত এই মামলাগুলো কতদিনের মধ্যে নিষ্পত্তি হয়ে থাকে, বা এই মামলাগুলো করতে আসলে কি কি কাগজপত্র বা কি কি এভিডেন্স দরকার হয় সাধারণত?
এটা আদালতের নিজস্ব এখতিয়ার, সময়সীমার ব্যাপারটা।
মানে স্যার, আমরা জানতে চাচ্ছি যে কোনো ব্যক্তি যদি আমাদের অনুষ্ঠান দেখে পারিবারিক সহিংসতা আইনের প্রতিকার পেতে চান, তার কি করণীয় রয়েছে?
তবে হ্যাঁ, ভুক্তভোগী তার অভিযোগের বিষয়টি সরাসরি নিজে অথবা যে প্রবেশন অফিসার থাকে তার মাধ্যমে অথবা আইনজীবী নিয়োগের মাধ্যমেও জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট কোর্টে অথবা যার যার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট কোর্টে এই অভিযোগটি দায়ের করবেন এবং ম্যাজিস্ট্রেট অভিযোগের গুরুত্ব অনুসারে কগনাইজেন্সে নেবেন এবং সেই অনুযায়ী পদক্ষেপ নেবেন এবং এটার কোনো নির্ধারিত কোনো নির্ধারিত সময়সীমা নাই, কোনো নির্ধারিত সময়সীমা নাই কতদিনের ভিতরে চূড়ান্ত ভার্ডিক্ট আসবে।
হুম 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 সমন ইস্যু করবেন প্রতিপক্ষের উপরে। হ্যাঁ,
তবে আদালত যদি চূড়ান্ত কোনো আদেশ প্রদান করেন, সেই আদেশের ভায়োলেশন কিন্তু তখন আর সিভিল নেচার থাকবে না, তখন কিন্তু এইটা মেডিয়েশনের লেভেলে আর থাকবে না, তখন সেটা কিন্তু আপনার ফৌজদারি অপরাধ হবে। এটা আইনের 31 ধারায় বলা হয়েছে। আদালতের কোনো আদেশ, ধরেন আপনার ভুক্তভোগীকে একটা মনিটরি
ক্ষতিপূরণের আদেশ বা বসবাসের আদেশ দিল,
দেওয়া হলো বা আপনার কাস্টডির আদেশ দিল, সেটার কোনো ভায়োলেশন যদি কোনো পক্ষ করে, তখন কিন্তু সরাসরি আদালতের অবমাননা হলো এবং 31 ধারার অপরাধ, এই অপরাধে আপনার 1 বছর পর্যন্ত সাজা দেওয়া যেতে পারে এবং 50,000 টাকা জরিমানা অথবা উভয়দণ্ড হতে পারে।
নিরাপদ হেফাজতের আদেশ, হ্যাঁ, লঙ্ঘন হলে, জি, কেউ যদি কোনো মিথ্যা অভিযোগ দায়ের করেন সেক্ষেত্রে আইনে কি বলা আছে?
স্পেসিফিক্যালি এই আইনে মিথ্যা অভিযোগের জন্য আলাদা কোনো সেকশন নেই। মিথ্যা অভিযোগ দায়ের করলে আপনার মিথ্যা অভিযোগের বিরুদ্ধে আদালত তার সুবিবেচনা প্রসূত যে কোনো সিদ্ধান্ত প্রদান করতে পারেন।
আমরা অনেক ক্ষেত্রে দেখে থাকি যে স্বামী কর্তৃক স্ত্রীকে নির্যাতন করা হয়েছে, কারণ স্ত্রী যিনি যে চাকরি করছেন এই চাকরির বেতনের অংশ তিনি স্বামীকে দিচ্ছেন না, এসব ক্ষেত্রে একটি অভিযোগ থাকে। সেক্ষেত্রে এটি তো অবশ্যই পারিবারিক একটি সহিংসতার মধ্যে পড়বে।
অত্যন্ত সুন্দর একটা প্রশ্ন করেছেন। আমাদের দেশে সাধারণত দেখা যায় যৌথ ফ্যামিলিগুলোতে, আর বর্তমানে ধীরে ধীরে আমাদের নারী সমাজ শিক্ষিত হচ্ছে, তারা কর্মক্ষেত্রে বেশি প্রবেশ করছে এবং স্বাভাবিকভাবেই দুজন চাকরিজীবী বা দুজন আয় করা মানুষ এখন একই সংসারে আমরা দেখতে পাচ্ছি প্রায়শই। এবং এক্ষেত্রে আমাদের দেশে একটা টেন্ডেন্সি দেখা যায় যে আমাদের দেশে পুরুষতান্ত্রিক হওয়ার কারণে পুরুষরাই সংসার পরিচালনা করবে, নারীদের ক্ষেত্রে অতটা আপনার চাহিদা বা আশা থাকে না। কিন্তু যখন একজন নারী দেখা যায় যে কোনো কোনো ক্ষেত্রে স্বামীর থেকেও বেশি আয় রোজগার করা শুরু করে তার নিজের যোগ্যতায়, তখন সেখানে একটা ফ্যামিলি ইমব্যালেন্সের তৈরি হয় এবং যিনি স্বামী তিনি অনেকটা ইনফেরিয়রিটি কমপ্লেক্সে ভুগে থাকেন। তখন দেখা যায় যে স্ত্রীর আয়ের একটা অংশ তিনি সংসারে দাবি করে ফেলেন বা সংসারে নেওয়ার জন্য ওই স্ত্রীকে বিভিন্নভাবে মানসিক অথবা শারীরিক চাপ প্রয়োগ করতে পারেন।
স্বামী যদি জোরপূর্বক দাবি করেন সেটি,
সেই ধরনের ক্ষেত্রে এটা স্ত্রীর ক্ষেত্রে ডোমেস্টিক ভায়োলেন্স হয়ে যাবে, কারণ স্ত্রীর আয়ের উপরে তার সম্পূর্ণ নিজের অধিকার, সেই অধিকারকে স্বামী যদি জোরপূর্বক মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিংয়ের মাধ্যমে স্ত্রী স্বেচ্ছায় না দিলে উনি যদি সেটা ক্লেম করেন, তাহলে it will be a domestic violence.
জি, জি, আইনটি 2010 সালে প্রণীত হলেও এই আইনটির প্রয়োগ কিন্তু কম। বিশেষ করে আমাদের এর আদালতগুলোতে পারিবারিক সহিংসতা আইনে দরখাস্ত খুবই কম দায়ের হয়।
অন্যান্য আইনে এর থেকে বেশি, আমরা যদি নারী ও শিশু নির্যাতন দমন আইন দেখি বা যৌতুক নিরোধ আইন দেখি, এই আইনে যেভাবে দরখাস্ত দায়ের হয়, এই মানুষ কিন্তু এই পারিবারিক সহিংসতা আইনের প্রতিকার চাওয়ার আর সংখ্যাটি অনেক কম। এটির কারণ কি?
এটার কারণ হচ্ছে, মূলত প্রথম কারণ হচ্ছে অ্যাওয়ারনেসের অভাব।
জি।
আমরা যারা আইনজীবী হিসাবে এই আদালত প্রাঙ্গণে আছি, আমরাও কিন্তু এই আইনটির বহুমুখী প্রয়োগ এখন পর্যন্ত দেখিনি এই কারণে যে এটা মূলত আসলে প্রোটেক্টিভ law.
জি।
আপনি ডোমেস্টিক ভায়োলেন্সের শিকার হলেন, সেই শিকারটা যেন আপনি না হন, সেই কারণেই এই আইনটা করা।
জি।
ডোমেস্টিক ভায়োলেন্সের শিকার হয়ে গেলে তখন কিন্তু আমাদের দেশে ডিফারেন্ট লজ আছে, আপনার নারী শিশু নির্যাতন দমন আইন আছে। আবার যদি আপনি ডিভোর্সে চলে যান তখন কিন্তু ফ্যামিলি কোর্ট ম্যাটার করছে। আপনি যে এখন যে মনিটারি কম্পেনসেশন, আপনি কাস্টোডিয়াল কম্পেনসেশন যেগুলো পাচ্ছেন, কিন্তু যখন আপনি ডিভোর্সে চলে গেলেন তখন বিষয়টা ভিন্ন দাঁড়ালো, তখন মেইনটেনেন্স, ডাওয়ারি ইত্যাদি তখন ফ্যামিলি কোর্ট ডিসাইড করবে।
জি। পারিবারিক আদালত আইনে প্রতিকার চাওয়ার সুযোগ রয়েছে।
জি, ফ্যামিলি কোর্টে ওটা।
আপনি ফ্যামিলি কোর্টের কথা বললেন, পারিবারিক আদালতের কথা বললেন।
জি
পারিবারিক আদালতে যে এখতিয়ারগুলো রয়েছে, এখানে চাইল্ড কাস্টাডির বিষয় রয়েছে। কাজেই যদি পারিবারিক সহিংসতাটি বাচ্চার হেফাজত সংক্রান্ত হয়, সেক্ষেত্রে অবশ্যই পারিবারিক আদালতে প্রতিকার চাওয়ার, এই বিষয়টি সম্পর্কে জানতে চাচ্ছি।
জি, ফাইনাল ভার্ডিক্ট পারিবারিক আদালত দিতে পারবেন বাচ্চার কাস্টডির বিষয়ে।
জি।
আপনি তো জানেন যে এই কাস্টোডিয়াল বহু কেস আমরা উচ্চ আদালত পর্যন্ত দেখেছি, এটার সর্বোচ্চ আদালতও কিন্তু এই ফাইনাল ডিসিশন দিতে পারেন না।
জি। জি।
এটা অরিজিনাল জুরিসডিকশন হচ্ছে ফ্যামিলি কোর্ট অর্ডিন্যান্সে।
হুম, হুম, হুম।
কিন্তু ডোমেস্টিক ভায়োলেন্সের ক্ষেত্রে যখন এই ঘটনাগুলো ঘটে তখন আমরা সাধারণত দেখি যে ফ্যামিলি কিন্তু এক্সিস্ট করে, কনজুগাল লাইফ কিন্তু এক্সিস্ট করে।
হুম, হুম, হুম।
সেক্ষেত্রে প্রাইমারিলি যে আদালত আদেশটা দেন সেটা হচ্ছে ভিকটিম এবং শিশু যদি থাকে তার সুরক্ষার জন্য যে কাস্টডি, সেফ কাস্টডি, সেটা দেখা যায় যে যে ঘরে তারা বসবাস করেন সেই ঘরেই প্রোটেক্টিভ একটা আদেশ দিয়ে থাকেন, যেখানে হয়তো হাজব্যান্ডকে কিছুদিনের জন্য রেস্ট্রিক্ট করে দেওয়া হয় যে আপনি যাবেন না। এগুলো কিন্তু সিভিল প্রোটেক্টিভ law এবং আদালত এগুলো মেডিয়েশনের মাধ্যমে আদেশ প্রদান করে থাকেন এবং উভয় পক্ষ সেটা মেনে থাকে।
জি। এই ২০১০ সালে পারিবারিক সহিংসতা প্রতিরোধ ও সুরক্ষা আইনটি, এটির কি আইনটির কোনো প্রচারের অভাবের কারণে আইনটি আসলে সেভাবে প্রয়োগ হচ্ছে না বলে আপনি মনে করেন? বিশেষ করে আমি বলছি যে আমাদের প্রত্যন্ত অঞ্চলে কিন্তু আসলে পারিবারিক সহিংসতা ঘটনা কিন্তু নিয়মিতই ঘটছে। সেই অনুযায়ী যেহেতু এই আইনের প্রতিকার পাবার সংখ্যা অনেক কম, এটি কি কোনো আইনের প্রচারের অভাব, নাকি যারা আইনজীবীরা রয়েছেন তারা এই আইনে মামলা দায়ের করতে কোনো কারণে নিরুৎসাহিত করে থাকে? এটির কারণ কি?
এটা আপনি ভালো প্রশ্ন করেছেন। এটা হচ্ছে কি, ডিস্টিংগুইশ করার ক্ষেত্রে একটা বড় ধরনের সমস্যা আছে।
জি।
এই আইনটার আসলে প্রায়োগিক দিক কতটুকু, আমরা বিভিন্ন উন্নত দেশে আমরা সাধারণত শুনে থাকি যে একজন শিশু ফোন করে তার বাবার ডোমেস্টিক ভায়োলেন্সের অভিযোগে বাবা মার বিরুদ্ধে অভিযোগ করছে এবং সরাসরি পুলিশ সেখানে এসে হস্তক্ষেপ করছে।
জি। হুম, হুম, হুম। ঘরের মধ্যে ডোমেস্টিক ভায়োলেন্স হলে। জি। হুম হুম জি
কিন্তু আমাদের দেশে এই আইনটা সেই পর্যায়ে সেই লেভেলে যায়নি। এটার মূলত বড় কারণ হচ্ছে যে শিক্ষার অভাব, কারণ আমাদের দেশে এখনও শিক্ষিত হার 100% হয়নি।
জি
দ্বিতীয় কারণ হচ্ছে অর্থনৈতিক একটা যে ইমব্যালেন্স আমাদের সমাজে, সেটাও একটা বড় কারণ।
জি।
আর তৃতীয় কারণ হচ্ছে এই আইনটা
অনেক পারিবারিক ছোটখাটো বিষয়গুলো আমার মনে হয় যে আসলে আদালত পর্যন্ত যাওয়া হয় না, বা নারীরা হয়তো এগুলো সহ্য করে নেওয়ার একটা প্রবণতা আছে মনে হয় এখানে,
আরেকটু ডিপে চিন্তা করে আপনি দেখেন, যে কোনো
অর্থনৈতিক কারণে হতে পারে সেটি
অর্থনৈতিক কারণে থেকে বড় কথাটা হচ্ছে যে সংসার জীবনেই তো এটা ঘটে।
অনেক বিষয়। হ্যাঁ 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 হ্যাঁ
সংসার জীবনে যখন আপনি আইনের আশ্রয় নিয়ে ফেলবেন, নারীরা অনেক কিছু চিন্তা করতে হয়।
হ্যাঁ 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 হ্যাঁ
আপনি যদি একবার কোর্ট কাচারি করেন, স্বামীর বিরুদ্ধে কোনো অভিযোগ দায়ের করেন, বহিরাগত ঢুকে যায় ফ্যামিলির মধ্যে, তখন সেই সংসার রক্ষা করা কিন্তু কঠিন হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ জি
আর যেহেতু এই ছোটোখাটো বিষয়ে অত্যন্ত উচ্চ পর্যায়ের, মানে আপনার আমি এভাবে বলতে চাই যে ভায়োলেন্সটা আমাদের দেশে সাধারণত ওই উচ্চস্বরে ধমক দেওয়া বা ফিজিক্যাল লেভেলে না যাওয়া পর্যন্ত আমরা সাধারণত সহ্য সীমা না অতিক্রম করলে আইনের আশ্রয় নেই না, সহিংসতা হিসেবে গণ্য করা হয় না।
জি। সহিংসতা হিসেবে গণ্য করা হয় না পারিবারিক। জি
আর এটাই প্রোটেক্টিভ law, কিন্তু প্রোটেক্টিভ লর আশ্রয় নিতে গিয়ে কেউ আবার তার নিজস্ব যে চিরদিনের প্রোটেকশন সংসার, সেটা ভাঙতে চায় না।
জি জি স্যার, আপনাকে অনেক ধন্যবাদ।
আর আইনটা আরেকটা জিনিস বলে শেষ করি, সেটা হচ্ছে যে আইনটার আরও বহুমুখী প্রচার প্রয়োজন, কারণ এই ধরনের ক্ষেত্রে এই আইনের আশ্রয় নিয়ে যে আমরা মানসিক টর্চার বা যে ডোমেস্টিক ভায়োলেন্স অ্যাভয়েড করতে পারি, সেই জিনিসটার সচেতন করার সুযোগ রয়েছে।
জি জি জি, এই বিষয়ে মানুষকে আরো সচেতন করার সুযোগ রয়েছে। স্যার, আপনাকে অনেক ধন্যবাদ স্টুডিওতে এসে আমাদেরকে সময় দেওয়ার জন্য।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
প্রিয় দর্শক, আমরা অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে এসেছি। আপনাদের মূল্যবান মতামত বা পরামর্শ আমাদের কাছে চিঠি লিখে জানাতে পারেন এই ঠিকানায়: পরিচালক law and order, ATN Bangla, Wasa Bhaban, দ্বিতীয় তলা, 98 কাজী নজরুল ইসলাম অ্যাভিনিউ, কারওয়ান বাজার, ঢাকা 1215। তাছাড়া আমাদের কাছে ইমেইল করতে পারেন l.orderatn@gmail.com। আগামী পর্বে আইনের নতুন কোনো বিষয় নিয়ে নতুন কোনো অতিথির সাথে আপনাদের সামনে উপস্থিত হচ্ছি। সে পর্যন্ত ভালো থাকুন। খোদা হাফেজ।